প্রথমেই মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানীয় বিচারক মণ্ডলীদের আমি সামান্য যথোপযুক্ত স্থানে সম্মান জানাই। এছাড়াও মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানীয় ব্যক্তিদের আমি সম্মান জানাই। সম্মান জানাই বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকা মহাশয়দের এবং আমার সামনে বসে থাকা অসংখ্য ছাত্রছাত্রীদের আমি আন্তরিক ভালোবাসা জানাই। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি রাজ্য স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর এবং ব্লক আধিকারিকদের এই সময় উপযোগী অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো সিনি অর্থাৎ চাইল্ড ইন নিড ইনস্টিটিউশনের সদস্য এবং ম্যাডামদের তাদের এই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকে আমরা ডায়াবেটিস অ্যাওয়ারনেস অনুষ্ঠানের জন্য আমাদের বিদ্যালয় মংলামারো মংলা একাডেমি থেকে ব্লক পটাশপুর ওয়ান ব্লক পর্যন্ত সাইকেল র্যালি করে এসেছি। এর কারণ বা এই দিনের তাৎপর্য সম্পর্কে বলতে গেলে আমি বলবো যে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের চোদ্দই নভেম্বর বিখ্যাত কানাডীয় চিকিৎসক ফ্রেডারিক গ্রান্ট বেন্টিং জন্মগ্রহণ করেছিলেন। তিনি ডায়াবেটিসের যুগান্তকারী ঔষধ ইনসুলিন আবিষ্কার করেন। তাই তার এই আবিষ্কারকে সম্মান জানানোর জন্য এবং এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে চোদ্দই নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে পালন করা হয়, যেটি দু হাজার ছয় সালে জাতিসংঘের অনুষ্ঠান হিসেবে পরিণত হয়েছিল। এই দিনটির
ডায়াবেটিস এই ডায়াবেটিস এমন একটা বিপাকজনিত রোগ যেটা আমাদের ইনসুলিন হরমোন কম ক্ষরণ হলে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, এর ফলে এই ডায়াবেটিস রোগ হয়। এই ডায়াবেটিস এমন একটা রোগ যেটা আমাদের অজান্তেই আমাদের শরীরের খুব উন্নত, খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে চলেছে, যেমন আমাদের চোখ, কিডনি, হৃৎপিণ্ড এবং অন্যান্য আরও অনেক কিছু। এই ডায়াবেটিস দু ধরনের হয়, টাইপ ওয়ান ডায়াবেটিস যেটা হচ্ছে ইনসুলিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং টাইপ টু ডায়াবেটিস যেটা আমাদের অনিয়ন্ত্রিত জীবনকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। এই ডায়াবেটিস এমন এক ধরনের রোগ যেটা পৃথিবীতে প্রতি আট সেকেন্ডে একজন করে মানুষের মৃত্যু ঘটাতে পারে এবং এই ডায়াবেটিস আমাদের শিশুদের মধ্যেও আজকাল খুবই বিশাল আকার ধারণ করছে।
তাই আমরা সবাই চাইবো এই ডায়াবেটিস রোগকে প্রতিরোধ করতে। ডায়াবেটিস রোগকে প্রতিরোধ করতে হলে আমাদেরকে খারাপ খাদ্যাভ্যাস বর্জন করতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাসকে গ্রহণ করতে হবে। খারাপ খাদ্যাভ্যাস বর্জন অর্থাৎ আমাদেরকে ফাস্টফুড জাতীয় খাবার যেমন chips, Kurkure, chowmein, burger, pizza এই সমস্ত খাবার বর্জন করতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ অর্থাৎ আমাদেরকে প্রতিদিনের রুটিনে শাকসবজি, ফলমূল এই সমস্ত খাবার রাখতে হবে। তাছাড়া অবশ্যই আমাদেরকে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমরা সবাই জানি যে ভারতের আরোগ্য ওয়ার্ল্ডের তত্ত্বাবধানে সিমি আমাদের ডায়াবেটিস সম্বন্ধে যে প্রতিরোধমূলক বার্তা বা আমাদের পশ্চিমবঙ্গে তিনশোটি স্কুলে তিরিশ হাজার ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দিয়েছে, তা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সেটাকে মেনে চলার চেষ্টা করব এবং আমরা চাইবো যে।
নমস্কার, এখানে উপস্থিত সম্মানীয় আধিকারিক এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত আচার্যগণ এবং আগত আমার সমস্ত শিক্ষার্থী বন্ধুদের যথাযোগ্য স্থানে সম্মান এবং ভালোবাসা জানাই। ধন্যবাদ জানাই সিমিকে বিশ্ব ডায়াবেটিস দিবস দিনটিকে এইভাবে অভিনব পদ্ধতিতে পালন করার উদ্যোগ নেওয়ার জন্য। পটাশপুর এক নম্বর ব্লকের উদ্যোগে পরিচালিত এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য আমরা আমাদের বিদ্যালয় মকরামপুর নীলকণ্ঠ শিক্ষা সদন থেকে সাইকেল যাত্রা করে ব্লক অফিস পর্যন্ত এসেছি। আমাদের বিদ্যালয়ে সিমি যে কটি ওয়ার্কশপ করেছে তার মধ্যে ডায়াবেটিস সম্পর্কে আমরা কিছু কথা জানতে পেরেছি। ডায়াবেটিস হলো আমাদের শরীরের এমন একটি গুরুতর অবস্থা যেখানে আমাদের শরীরে ইনসুলিন ক্ষরণের মাত্রা কমে যায় কিংবা ইনসুলিন তৈরি হলেও আমাদের দেহ তাকে ঠিকঠাক ব্যবহার করতে পারে না। ইনসুলিন ইনসুলিন আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাটা ঠিক রাখে, কিন্তু ইনসুলিন যখন ক্ষরণ না হয় তখন আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা বা শর্করার মাত্রা বেড়ে যায়, তখন আমরা ডায়াবেটিস রোগে ভুগি। তার ডায়াবেটিস রোগ দু প্রকারের হয়, টাইপ ওয়ান ডায়াবেটিস এবং type two diabetes. Type one এবং টাইপ টু ডায়াবেটিস ডায়াবেটিসের দুটি সাধারণ রূপ। এছাড়াও বিভিন্ন ধরনের ডায়াবেটিস হয়, যেমন গর্ভকালীন ডায়াবেটিস, নিওনেটাল ডায়াবেটিস ইত্যাদি। ডায়াবেটিস হওয়ার পেছনে অনেক কিছু কারণ থাকে, তার মধ্যে যেগুলি হয় মানসিক চাপ, খাদ্যাভ্যাস ইত্যাদি। ডায়াবেটিস প্রতিরোধের জন্য কখনোই বেশি পরিমাণে খাবার খাওয়া যাবে না, যা আমাদের শরীরের প্রয়োজনের বেশি হয়। আর যেসব ফলমূল আমাদের খেতে হবে সেগুলি হলো অ্যাভোকাডো, নাশপাতি, আপেল, বিভিন্ন বেরি জাতীয় ফল, কামরাঙা। এইভাবে সঠিক খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাদকদ্রব্য থেকে দূরে থাকা, এই সু অভ্যাসগুলির মাধ্যমেই আমরা ডায়াবেটিস থেকে দূরে থাকতে পারি। এবং আমাদের কাঁচা লবণ খাওয়া এড়াতে হবে, শর্করা জাতীয় খাদ্য এবং পানীয় এসব খাওয়া বন্ধ করতে হবে এবং আমাদের ডায়াবেটিসটাকে দূরে রাখার জন্য প্রত্যেক দিন শরীরচর্চা করতে হবে। সচেতনতাই হলো সুসমাজ, সুস্বাস্থ্যপূর্ণ সমাজ গঠনের।
করো আর কি, যে তোমরা কেন এসেছো। আগে ভাবো তোমরা কেন এসেছো। মাস্টারমশাই তোমাদেরকে, ম্যাডাম তোমাদেরকে বলেছেন যে আজকে আমরা বিডিও অফিসে একটা প্রোগ্রামে যাব, তোমরা সেজে গুজে তোমরা এরকম প্লাকার্ড নিয়ে তোমরা আসবে। সবার হাতে সুন্দর সুন্দর একটা করে প্লাকার্ড আছে, বেশ ভালো ড্রেসটা পরেছো, এসেছো, হাততালি দিয়েছো, বেশ এই পর্যন্ত আমার খুব ভালো লেগেছে। এবার তোমাকে তুমি প্রশ্ন করো তুমি কেন এসেছো, তুমি কেন এসেছো, তোমার আসার উদ্দেশ্যটা কি? অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা, মানে আমি উত্তরটা তোমাকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সোশ্যালাইজেশন অফ এ চাইল্ডহুড। একটা শিশুকে তাকে আমাদের মতন করে তুলতে, অর্থাৎ একটা পরিপূর্ণ মানুষ রূপে তুলতে কতগুলো পদ্ধতির মাধ্যমে আমাদের এগোতে হয়। তার একটা পদ্ধতি, একটা পদ্ধতি হচ্ছে এইটা। এবার সেই দায়িত্বটা পালন করেছেন তোমাদের শ্রদ্ধেয় বা সম্মানীয় মাস্টারমশাই এবং দিদিমণি বা ম্যাডাম যারা আছেন, তারা খুব সুন্দর ছেলের সঙ্গে এই দায়িত্বটা পালন করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। এবার তারা মূলত যেটা নিয়ে এসেছে ডায়াবেটিস বা বা ডায়াবেটিস বলে একটা রোগ বারবার বলছে, অ্যাকচুয়ালি তোমাদের মধ্যে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কম, তোমাদের মধ্যে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কম এবং হিউম্যান সোসাইটিতেও ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কম। কারণ আমি বলি, আমাকে দেখছো, এবার আমার মামা মানে আমার প্যাটার্নাল, আমার ফ্যাটার্নাল মানে আমার পিতৃবংশ এবং মাতৃবংশ, দুটো বংশেরই আমার মা, আমার মামা, সবাই, আমার বাবা, সবাই সুগারে আক্রান্ত হয়ে ভীষণভাবে কষ্ট পেয়েছে। বাট এখনো পর্যন্ত আমাকে সুগার টাচ করতে পারেনি এবং পারবে বলে আমি বিশ্বাস করি না আর কি। মানে সুগারের সঙ্গে আমি যুদ্ধ করে এখানে আমি টিকে আছি, মানে আমি কোনো ওষুধ ওষুধও খাই না আর কি, না খেয়ে আমি এখানে টিকে আছি। তো এটা হচ্ছে, এটা আমার সেলফ ইভ্যালুয়েশন, মানে আমি নিজেকে নিজে প্রশ্ন করেছি, আমি নিজেকে উত্তর করেছি। মানে তোমরা যেমন পরীক্ষা দাও, ম্যাডাম বা মাস্টারমশাইরা যেমন খাতা কাটেন, খাতা কেটে তুমি কেউ একশোর মধ্যে নিরানব্বই পাও, কেউ একশোর মধ্যে দুই পাও। এই যে যে মানে ইভলিউশন চলে আর কি, তোমাদের পরীক্ষার মানে অবজেক্টিভ পরীক্ষার যে ইভলিউশন গুলো চলে, এবার তোমাদের তোমরা নিজেকে নিজে ইভলিউশন করো আর কি, যে তোমাদেরকে এখানে কেন ডেকে আনতে হলো। তার মানে কোনো একটা শিক্ষা তোমাদেরকে আমাদেরকে দিতে হবে। যদি আমরা তোমাদেরকে সেই শিক্ষা আমরা না দিই, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের সমস্যা আমরাই তৈরি করব।